শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমি ভালো আছি। দেখেছি সকাল সকাল ভাবলাম তাড়াতাড়ি তোমাদের সাথে বল, ঠিক শুরু হয়ে গেছে কাজ। আজ মেয়ে কলেজ গেল, এবার ল্যাব ক্লাসের জন্যই গেল। এখন তো আমি ভাবলাম যে একটা ল্যাব ক্লাসের জন্য আমি সপ্তাহ শেষ যাবে, বলছে হ্যাঁ যেতে হবে। বাবা সারাদিন মানে না কান একদম মানে কি বলবো আর জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ, কি আওয়াজ, কথা বলাই যায় না। এই মানে সবে আসলো, আমি ভাবলাম কি তাতে তাতে ঠিক এসে গেছে। এই যে জামা কাপড় মানে বেডশিট ফেডশিট, দুটো বেডশিট, তারপরে টুকটাক জামা কাপড় কাচা হয়েছে, ছাদে মেলতে গেছি, এসে আর কি রোদ উঠেছে, সাংঘাতিক রোদ। কাজ করছি বলে সিমেন্ট টিমেন্টের মার্বেলের করছে তো এই সব, এই জন্য এখানটা জানলা বন্ধ করে দিয়ে পর্দাগুলো টেনে দিলাম। মানে এত ধুলো ছিটছে কি বলবো। মাকে মনে হচ্ছে আজকে যেন তো রিলিজ করবে, জানি না এখনও কি ওই গার্ড ফার্ড যদি লাগানো হয় তবেই করবে, দেখা যাক কি হয়। এই যে এখন হচ্ছে চা নিয়ে বসলাম। সকালবেলা তো আমার একটা পুরো যুদ্ধ হয়ে গেল, যেন মনে হচ্ছে ঝড়। বাবা বেরোলো, তারপর মেয়ে বেরোলো, এই করতে করতে টুকটাকি করতে করতে দেরি হয়ে গেল। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিলাম। আজকে খুব শর্টকাটে রান্না ছাড়ছি। এই চৌকো চৌকো করে আলু ভাজা করছি একটু ডালের সাথে খাওয়ার জন্য। এই আলু লম্বা লম্বা করে করে গোল গোল করে করে আজকে একটু ছোট্ট ছোট্ট চৌকো চৌকো করে। তারপরে দেখো যুদ্ধ করে মাছ ভেজে নিলাম। বোয়াল মাছ কালকেও রান্না করেছি, আজকেও ছিল, অনেকটা বড় মাছই ছিল তো দুদিন হয়ে গেল। তা আজকে একটু অন্যরকমভাবে করছি। কালকে তো পেঁয়াজ টেয়াজ দিয়ে করেছি, আলু টালু দিয়ে বোয়াল মাছের রসা, আজকে একটু সর্ষে বাটা দিয়ে করছি। এটা খেতেও বেশ ভালো লাগে। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে দিচ্ছি। এবার সর্ষে গুঁড়ো, ওই যে মাস্টার্ড যে পাউডারটা পাওয়া যায় ওটাই জলে গুলে রেখেছিলাম, একটু দিয়ে দিলাম। আর একটু পোস্ত বাটা ছিল, ওইটা একটু মিক্সড করে দিলাম, তাই একটু টেস্ট হওয়ার জন্য। বাস মাছগুলো ভেজে দিয়েছিলাম। আর এই মাছটা ভাজতেই না খুব কষ্ট হয় জানো তো। তারপরে দেখো হয়ে গেল একদম একটু অল্প একটু ধনে পাতা আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, যেটা মানে খুব দরকার। এই যে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, খুব অল্প ছিল ধনে পাতাটা, যাক সেটাতেই সুন্দর গন্ধ বেরিয়ে গেছিলো। আর একটু মানে গ্রেভি গ্রেভি মতো করেছি, একটু ঝোল ঝোল মতো, দেখো গ্রেভি গ্রেভি মতো। দেখো একদম গ্যাস অফ করে দেওয়ার পর একদম তেল সর মতো পড়ে গেছে। দেখো খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিলো জানো তো মাছটা, দুদিনই ভালো হয়েছিল। তারপরে দেখো বিউলির ডালটা একটু যখন সকালে রান্না করছিলাম সেদ্ধ করে রেখেছি, এবার ফোড়ন দিয়ে দিলাম একটু আদা বাটা, নুন, আদা বাটা দিয়েছি, আর সাদা জিরে, তেজপাতা, আর শুকনো লঙ্কা, আর এই যে দেখলে তো লাস্টে দিলাম একটু মৌরি বাটা দিয়ে দিলাম, মানে থেতো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। ভীষণ সুন্দর গন্ধ বেরোয়। আর একটু জিরের গুঁড়ো অল্প একটু সামান্য দিয়েছিলাম যখন সেদ্ধ করেছিলাম, তারপরে হয়ে গেল বিউলির ডাল।
দেখো ভাতের মারটা উপর দিয়েছি, রান্না তো হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। আজকে একবার খুব রোদ উঠছে, আবার মেঘলা হচ্ছে, অদ্ভুত ওয়েদার হয়েছে। এই দেখো বেসিন পরিষ্কার, বাসনগুলো শুকিয়ে গেছে, বাসনগুলো তুলবো।
সব কেচে ছাদে দেওয়া আছে, ওগুলো তুলতে হবে। মেয়ে তো নেই আজকে, আমার তাড়াতাড়ি চান হয়ে যাবে।
এই দেখো মেয়ে কলেজ থেকে চলে আসলো, ওই জন্য একটু দেরি হয়ে গেল খেতে বসতে। আমার তো খিদে পেয়ে গেছিলো, কিন্তু ভাবলাম যে না মেয়ে আসুক তারপরেই খাবো। এই যে বিউলির ডাল, ওই বন্ধ কর। এই যে এটা আমার মেয়েরও খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, কিন্তু এটা আবার রাতে খাওয়া যায় না, কিন্তু অনেকটাই তো হয়ে গেছে। যাই হোক, আর এই যে বোয়াল মাছ আজকে একদম সর্ষে দিয়ে করেছি, ভালো লাগে এটা খেতে। কালকে একটু অন্যরকম করলাম, আজকে একটু, আর আজকে চৌকো চৌকো করে ছোটো ছোটো করে আলু কেটে ভাজা করেছি, ডালের সাথে খাওয়া যায়, চাটনি আর পাঁপড়। তাহলে এখন খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ড, 6:20 হয়ে গেছে, আজকে লেট হয়ে গেল। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তারপরে একটা ফোন আসলো, দিদি ফোন করেছিল, একটু কথা বললাম, বাস। তো ঘুম ঘুম হচ্ছিলো, তারপরে আবার শুয়ে পড়েছিলাম, হ্যাঁ, তাও একটু ঘুমিয়ে পড়লাম। তারপরে তোমাদের দাদাভাই আসলো, মানে একটা পর একটা তো আছে, আসলো, উঠলাম উঠলাম। তো এই টুকটাক এই কথা বলতে বলতেই চাটা একটু দেরি হয়ে গেছে, ওই জন্য খাইতে। চা বিস্কুট নিয়ে বসলাম। সন্ধেবেলা তো এখন সন্ধ্যে অনেকটাই হয়ে গেছে, সন্ধ্যের আছে, আবার শনিবার আছে, আবার টিফিনের ব্যাপার আছে, মানে ইচ্ছে করছে না। আমার মেয়ে ঠেকুয়া ঠেকুয়া করে মাথা খারাপ করে দিচ্ছে। প্রত্যেক বছরই বানাই জানো তো, ওই বলছি কখন ঠেকুয়াটা বানাবো, আমার শরীর ভালো লাগছে না। কিছুক্ষণ আগে আজকে হঠাৎ করেই দাদাভাই অফিস থেকে গেছে, তারপরে না মাথাটা কেমন ঘুরে গেছে। ও তারপরে একটা যেটা ভালো খবর যে আজকে মা বাড়ি চলে এসেছে জানো তো, মাকে রিলিজ করে দিয়েছি, পায়ে যে গার্ড ফার্ড বললো না, সব সেট ফেট করে দিয়েছে। এদিকে আবার এখন তখন তো কথা হয়েছে, এখন আবার চা টা একটু দেওয়ার কথা হবে। এখন চাইছি তাড়াতাড়ি যেন পাটা একটু ভালো হয়ে যায়। জানি পাটা ঠিক হতে অনেক সময় লাগবে, মাঝখান দিয়ে মানে একটা হঠাৎ করে আবার 3 দিনের জন্য ভর্তি টর্তি হতে হলো। তাহলে এখন চা খাই। তোমাদের এইটাই খবরটা আজকে দেওয়া ছিল যে মায়ের খবরটা। তাহলে চলো আবার আসবো পরে।
দেখো এই যে সন্ধেবেলায় একদম পেঁয়াজি বানিয়ে নিচ্ছি গরম গরম, একটু অনেক কিছুই দেওয়া আছে এর মধ্যে, একটু ডাল বাটাও ছিল সেটাও দিয়ে দিয়েছি, বেসন ছিল সেটাও দিয়ে, আর পেঁয়াজ দিয়ে একটু কালো জিরে পোস্ত সব মিলিয়ে টিলিয়ে কাঁচা লঙ্কা টাকা মিলিয়ে ভেজে নিলাম গরম গরম পেঁয়াজি। তারপরেই দেখো এই যে প্লেটে নিয়ে নিলাম একটু সস দিয়ে, আমি একটু মুড়ি নিয়ে নিয়েছিলাম পরে, তোমাদের দাদাভাইকে একটু মুড়ি দিয়েছিলাম, আর মেয়ে তো শুধু শুধুই খেলো। তাহলে আজকে পেঁয়াজি দিয়ে ভিডিওটা শেষ করছি। যারা যারা ভিডিওটা দেখছো একটু প্লিজ সাবস্ক্রাইব করে।